হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছে, আমিও খুব ভালো আছি। তো আজকে এই যে সকালবেলা সেজে গুজে আমরা সবাই কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি বোলপুর। আমাদের ফিফথ ইয়ারে কত্থকের কমপ্লিট হয়েছে, তো সেটাই হচ্ছে সার্টিফিকেটটা দেওয়া হয়েছিল বোলপুরে একটা অনুষ্ঠানের মাধ্যমে। তো সার্টিফিকেট নিতেই সবাই সেজে গুজে উপস্থিত হচ্ছে বোলপুরে। তো আমি জানি আমরা যতজন আজকে সার্টিফিকেট নিতে গেলাম তাদের মনে একটাই কথা উঠবে, যখন সার্টিফিকেটটা আমাদের হাতে দিল, যে সম্মানটা আমরা পেলাম পুরোটাই কিন্তু সম্ভব হয়েছে আমাদের মাদের জন্যই আর আমাদের নাচের দিদির জন্য। প্রথম কথা মা কেন বললাম, আমি আমার কথাটাই বলি। আমার যখন তিন বছর বয়স ছিল তখন থেকে আমার মা আমাকে নাচ শেখায়। বাড়িতে অনেক ঝামেলা হয়েছে যে মেয়েকে নাচ শেখাতে হবে না, বাবা করেছে, বাট মা কিন্তু ধরে রেখেছে যে না, আমি নাচ শিখতে পারিনি, আমার মেয়ে নাচ শিখবে। ভাইকে ছোটোতে কোলে নিয়ে নিয়ে আমার মা আমাকে নাচ শেখাতে যেত এখানে সেখানে, তত তখন তো টোটো চলছিল না, তো সেরকমভাবেই মা কষ্ট করেছে, বাড়িতে এসে প্র্যাকটিস করানো সমস্ত কিছুটা করেছে। আর দিদি, দিদির কাছে আমি ভর্তি হয়েছিলাম যখন আমি ক্লাস টুয়ে পড়তাম। আজকে আমার এইচএস কমপ্লিট হলো, মানে দশটা বছরের জার্নি, বুঝতেই পারছো। ছোটো থেকে আমাদেরকে দিদি এমনভাবে মানুষ করেছে, মানে সত্যি মানে দিদির কাছে মানুষই হওয়া এরকমই ব্যাপার। মানে দিদিকে যতটা ভালোবাসি ততটা ভয়ও করি, শাসন যেমন করেছে সেরকম ভালোবেসেছে। গড়ে পিঠে যদি দিদি না নিত তাহলে আজকে এই জায়গাতে আসা আমাদের পক্ষে কারোর পক্ষেই সম্ভব ছিল না। আজকে যে সম্মানটা পেলাম পুরোটাই আমাদের নাচের ম্যাম, আমাদের নৃত্যগুরু দিদির জন্য আর আমার মায়ের জন্য। তো কি বলবো, তো বাড়িতে এসে ভিডিও শ্যুট করছিলাম এত দূরেই, তো টাটা।